কি মাটি ফিরে আসো ওই দিন বাকিটা বুঝে যাবে আমি কার সামনে কার জমিনে দাঁড়িয়ে আল তিরিয়েছি আমি কাল তোমাদের সবার ঝুপড়িওয়ালা কুরসিওয়ালা সবার জবানে আমি তালা লাগিয়ে দেবো নান ওয়ান ক্যান এনিথিং কারো কিচ্ছু বলার হিম্মত থাকবে না তালা লাগিয়ে দেবো তালা লাগিয়ে দেবো এখানে মোহর লাগিয়ে দেবো ওয়া তো কাল্লেমুনা হিম তোমাদের হাত ওই দিন আমার সঙ্গে কথা বলবে ওই যেমন ক্যাসেট এটা ওটা কথা বলে না তো ওই দিন তোমাদের হাত আমার সঙ্গে কথা বলবে এ হাত বলো তো তো আমার সঙ্গে ও তা সাধু আর জুলু হোম তোমাদের পা আমার সামনে দাঁড়িয়ে সাক্ষী দেবে কি ব্যাপার বেমা কানু এক সেবন যা যা তোমরা দুনিয়ায় করেছিলে এই জন্য দোস্ত একটু ভালো করে দিনটাকে যদি না বুঝি আল্লাহ পাকের কুদরতকে যদি না চিনি চিনতে চেষ্টা না করি জীবনটা সত্যি বলছি এতটা বরবাদ হয়ে যাবে যে এ বরবাদের জন্য রক্তের কান্না কাঁদলেও এর কোনো সুধার নেই সংশোধন নেই যার জন্য এই দুনিয়া সেলফ রেক্টিফিকেশন জীবনটাকে বানিয়ে নাও একে বরবাদের রাস্তায় নিয়ে যেও না তো আল্লাহ কাল এক একটা অঙ্গকে জিজ্ঞাসা করবে হাত অত কালেমোনা অত পা সাক্ষী দেবে আমি জিজ্ঞাসা করবো ওই সময় ওই ব্যক্তি বলবে এ হাত এ তুই কী করছিস এ তুই কী করছিস তোর মনে নেই ওই দিন একটা লোক তোর দিকে লাঠি তুলেছিল তোকে আঘাত করবে বলে আমি তোকে বাঁচাবার জন্য কীভাবে তাড়াতাড়ি করে এইভাবে হাতটাকে তোকে সরিয়ে নিয়ে এসছি পিছনে তোর এতটুকুই ইয়াদ নেই স্মরণ নেই তুই আজকের আমার ব্যাপারেই সব তো ওই হাত তখন বলবে আমার বানানেওয়ালা আল্লাহ তোমার সঙ্গে সেট করে দিয়ে লাগিয়ে দিয়েছিল কিছু করার জন্য কিছু না করার জন্যে তুমি তার কোনো পরোয়া করুনি। আমার বানানেওয়ালা আজ যখন জিজ্ঞাসা করেছে আমাকে যেখানে যে অবস্থায় তুমি ব্যবহার করেছো আমি সমস্ত রাস আজকের ফাঁস করে দেব তখন কি করবেন কথা সাধু আর জুলো হোম তোমাদের পা আমার সামনে দাঁড়িয়ে সাক্ষী দেবে তোমাদের চোখ আমার সঙ্গে কথা বলবে তোমাদের কান আমার সামনে দাঁড়িয়ে কথা সমস্ত ফাঁস করে দেবে সেদিন কোথায় যাব এই জন্য দোস্ত আল্লাহ জীবন দিয়েছে আমাদের জীবন দিয়েছেন যিনি আমাদের হায়ার দিয়ে পাঠিয়েছেন আজ কত দুঃখের সঙ্গে একথা কথা বলতে হয় আজ আল্লাহর জমিনে দাঁড়িয়ে উন্নত মস্তকটাকে একটু ঝুঁকাবো আমাদের বড় লজ্জা করে বিবেকে বাঁধে বড় বিবেকে বাঁধে আল্লাহ জানতে চাইছে কি হয়েছে তোমাদের যে আমার সামনে তোমাদের উন্নত মস্তকটাকে ঝুঁকাও না আমার ইজ্জতের কসম খেয়ে বলছি গোটা দুনিয়ার সমস্ত মখলুকের প্রাণী জগতের মাথাকে আমি নিচুর দিকে করে সৃষ্টি করেছি এক্সেপ্ট ইউর সেলফ শুধু তোমরা যারা মানুষ হয়ে গেছো আমার তরফ থেকে তোমাদের মাথাটাকে আমি স্টেট ছিঁদা করেছি কেন কেন এই জন্যই এই উন্নত মস্তককে যতটা আমার কাছে নোয়াবে ঝুঁকাবে শেষ রাখবে আমি আমার ইজ্জতের কসমকে বলছি তোমাদের ইজ্জত দিন বা দিন আমি বাড়াতে থাকবো তোমার দুনিয়াতে তোমাদের ইজ্জতের বুলন্দি হবে আর আখেরাতে যেদিন আমার কাছে ফিরে আসবে আমি আল্লাহ আটটা জান্নাতের দরজা খুলে দিয়ে তোমাদেরকে আমি আহ্বান জানাবো এরই জন্য আল্লাহ আমাদের আজ পর্যন্ত দোস্ত কত দুঃখের কথা যে আমরা পুরুষ হই আমরা বোন হই আজ দুরাকাত নামাজ আমাদের এখনো বুঝে আসেনি নামাজে কি ছিল ছিল না না বলেন আমি শুধু অল্প বলি ভাই ভিতরে বাইরে কতটা ফরচ ওলামাই বলেন যে সাত ছয় তেরোট আহ কামার কান তেরোটা আচ্ছা এই তেরোটার মধ্যে শরীর পাক কাপড় পাক আচ্ছা কিনা শরীর পাক কাপড় পাক জায়গা পাক শরীর পাক তার মানে কোথাও যদি কোনো কিছু খারাপ জিনিস লাগে কালি ঠালিক ভালো করে সাবান দিয়ে ধুয়ে নিলাম বাইরেরটা চকচকা হলো শরীরের বাইরেরটা চকচকা হলো ভিতরে যদি হারাম্মাল ঢোকে তো শরীরকে পাক করার আসল প্রথম ফর্মুলা আল্লাহ শুনিয়েছেন ইয়া আমানু কুলু ও ও আল্লাপাক শুনিয়েছেনমানওয়ালি আমার হাবিবের উম্মতিয়া ভালো করে শুনে নাও শরীরকে পাক করবার জন্য পাক জিনিস খাও কুলু খাও হালালান তাইয়ব যে জিনিসকে আমি হালাল পাক পবিত্র করেছি তোমাদের জন্য লা তাকুলুর রিবা সুদ খাইয়ো না ওটা হারাম হারাম আর রেবা এটা তোমাদের জন্য জায়েজ নয় সুদ ঘুষ তো আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন কি খেতে হবে আর কি খাওয়া যাবে না শরীরকে পাক রাখবার শুধু শরীরের ময়লা দামি সাবান দিয়ে একদম দুই তিনবার লাগিয়ে চকচকা করে নিলাম দামি অলিভ লাগিয়ে দিলাম অলিভ অয়েল বা আরো কিছু তো এটা বাইরেরটা পাক হলো শরীরের ভিতরেরটা কি হবে বলুন তো নামাজের জন্যে তেরোটা ভরসের একটা শরীরকে পাক করো জাহির এবং বাতিন এই দুটো লাইনে পাক করো হারাম মুখে দিও না যা কিছু সৃষ্টি করেছে হালাল হিসাবে নাম ধরে ও ওয়ালি আমি তোদের তা মানু আল্লাহ বলছি ভালো করে শোনো কুলু খাও হালাল যা তোমাদের জন্য জায়স করা আছে শরীরকে পাক করবার জন্য পাক রাখার জন্যে নয়তো চুরি করে ধোকা দিয়ে বাটপাড়ি করে জুলুম করে অন্যায় রাস্তা দিয়ে যে কোনো অবৈধ রাস্তা এক কথায় অবৈধ বহু রাস্তা আছে জুলুম ধোকা মিথ্যা প্রবঞ্চনা সুদ ঘুষ এর একটা লোকমা ইমামুল আম্বি আমাদের দয়ার নবী এই উম্মদকে কতটা পাক ও পবিত্র জীবন দিয়েছেন চিন্তা করেন একটা লোকমা যদি এখানে দাও জীবে আর জীবের রাস্তা দিয়ে যদি ভিতরে যায় আমি তোমার নবী বলছি আজ থেকে চল্লিশ দিন নামাজ রোজা হজ জাকাত তসবি তেলাবাদ মাদ্রাসা মসজিদ এতিম মিসকিন বেওয়া যত পারো বিলাও আমি ইমামুল আম্বিয়া তোমার নবী বলছি চল্লিশ দিন তোন তোমার কোনো এবাদত আল্লাহর কাছে কবুল হবে না ভাই কতটা এক থালা খানার বিনিময়ে ভাই কতটুকু এক থালা খানা এক লোকমা এর রেজাল্ট এর নতিজাই এ কত খতরনাক এ আমার উম্মত খবরদার জুলুম থেকে বাঁচো অন্যায় থেকে বাঁচো হ্যাঁ কাউমা জলিমিং জুলুম করিও না আমি আল্লাহ বলছি আমি তোমাকে হেদায়ত দেব না জুলুম করোনালাকে কখনো আল্লাহ হেদায়ত দেয় না অল্লাহুল আ ফাসাদ আমার জমিনে ফাসাদ করিও না বিশ্রিং কলা আমি আল্লাহ পছন্দ করি না আল ফেৎনা তো আসাদ্দুমিন আল কাতাল ফেতনা করিও না আমার জমিনে এ লোককে জবাই করার চাইতে বড় অন্যায় জীবন কতটা পাক সাব হতে হবে তো শরীরকে পাক করো হারাম মাল বর্জন করো যত রাস্তা আছে ধোকা অন্যায় সুদ ঘুষ এর থেকে শরীরকে পাক রাখার জন্য হালাল মাল আল্লাহ দিয়েছেন এ খাও হারামে হাত দিও না এক লোকমার বিনিময়ে চল্লিশ দিন কোনো এ বাদত মসজিদে এই মসজিদে এই মাদ্রাসায় পাঁচ লাখ নেন আমার আর মাল যদি হারাম লোকমা যদি হারাম পেটে যায় এ পাঁচ লাখের কোনো বদলা নেই তোমার জন্যে লায়াদ খুলুন জান্নাত লা ইয়াদ খুলুন জান্নাত জেসমুন গুদিয়াবিল হারাম যার শরীর হারাম মালের দ্বারা তৈরি হয়েছে নবী বলছে কোনো দিন জান্নাতে যাবে না তো সুদূর দুরাকাত নামাজকে ঠিক করবার জন্য শরীরটাকে শুধু একটা ফর্জ কীরকমভাবে জীবনটা বলেন তো জীবনটা কত পাক ও পবিত্র হবে তাম দুনিয়ার মানুষ দেখবে আর চোখের তারা বানাবে আমাদের সাহেব কলকাতার কলকাতার আব্দুর চৌধুরী ক্যালকাটা হাইকোর্টের ইয়ে ছিলেন জজ ছিলেন তারপর এখান থেকে প্রমোশন হয়ে গেল এলাহাবাদ হাইকোর্টের চিফ জাস্টিস প্রধান বিচারপতি এলাহাবাদ হাইকোর্টের চিফ জাস্টিস কুচবিহারে এসে আসানসোল থেকে আমাদের একটা ইস্তেমা ছিল সুটকাবাড়িতে সুটকাবাড়ি এসে গল্প আমাকে কেচার শোনাচ্ছে মুজিবর ভাই এ তাড়াতাড়ি করে টিকিট কাটতে গিয়ে টিকিট কনফার্ম হয়নি জেনারেল রাব্বাই উঠে গেছে সাথীদের নিয়ে আমরা চারজন ছিলাম তিনজন বয়স্ক টিটি বেচারা এলো বললাম যে স্যার একটু দেখেন তো যদি আমাদের একটু ব্যবস্থা তো সবাই অল দেয়ার এজার পার্সন বয়স্ক সবাই সত্তর পঁচাত্তর বছর বয়স একটু যদি তো উনি বললেন যে ঠিক আছে আমি ব্যবস্থা করে দেব দুশো করে লাগবে তাই জন্য স্যার একটু দেখেন না একটু বয়স্ক লোক তো তাও দুশো টাকায় একশো একশো থেকে পঞ্চাশ পঞ্চাশের থেকে নামতে নামতে আমাকে বললো দশ টাকা করে দিন আমি দিই ব্যবস্থা করছি তা আমি আমাকে বলছে মজবুরাই আপনি বলুন আমি জেনে শুনে অন্যায়টা কী করে করি এটা তো নাজায়স রাস্তা জীবন কতটা তৈরি হয়েছে একটা বিংয়ে বিংয়ে জজ অফ সুপ্রিম কোর্ট তাও আবার এলাহাবাদ হাইকোর্টের হাইকোর্টের বিংয়ে জজ অফ হাইকোর্ট তিনি তখন এলাহাবাদ হাইকোর্টের চিফ প্রধান বিচারপতি কিন্তু জীবনটাকে কি করে তৈরি করেছে বলুন তো দশ টাকা ঘুষ দিলে দশ টাকা চারটা রিজার্ভেশন দিয়ে দেবে বলছে যে না এটা আমার বিবেক মানলো না যে না একটু কষ্ট একটা রাতের মশলা তো একটু কষ্ট করে যায় কিন্তু জেনে সেদি অন্যায়টা ঠিক হবে না আল্লাহর কাছে ফিরে যেতে হবে না বলুন তো মাইর ভাই ফিরে যেতে হবে না দ্বিতীয় একটা কেচ্চা শোনাচ্ছে মানে এগুলো সত্যিই মানে সোনার অক্ষরে লেখে রাখবেন উনি গাড়ি নিয়ে অফিসে যাবে উনি গাড়ি নিয়ে অফিসে যাবে কোর্টে ওনার বিবি সেজেগুজে তৈরি হয়ে আছে তো যখন উনি ঘর থেকে গিয়ে বিল্ডিং থেকে বেরোচ্ছেন বিবি বলছে শোনো তুমি তো এই অফিসে যাচ্ছ এই কোর্টে যাচ্ছ তো ওই আমি একটু ডাক্তার দেখাবো ভাবছি তো তোমার ওই রাস্তায় ওই যে ডাক্তারকে দেখাবো একদম হাই রোডের উপরেই তো তুমি ওই রাস্তা দিয়েই না যাবে তো আমাকে ওখানে ড্রপ দিও নামিয়ে দিয়ে তুমি চলে যেও আমাকে ওখানে নামিয়ে দিই আলাদা করে তো আর রাস্তায় যেতে হবে না এদিক সেদিক তুমি যে রাস্তা দিয়ে যাও ওই রাস্তায় ওই ডাক্তারের চেম্বার একটু ডাক্তারকে দেখি আমি পরে চলে আসবো তো তোমার গাড়িটাকে আমাকে নিয়ে যাও ওখানে নামিয়ে দিই তুমি করে চলে যেও আমাকে বলছে মজিউর ভাই আপনি বলুন তো আমি তখন ওকে বললাম অনেকক্ষণ চুপ করে থাকতে হয়েছে এ আল্লাহ এখনও কি তাহলে সত্যিকারের দিন আমাদের কাছে আসেনি আমাদের বাড়িতে আমাদের ঘরে আমাদের পারিবারিক জীবনে সত্যি কি এখনো দিন আসেনি আমার এটা আমি বুঝতে পারছি না কী করে সেভাবে অ্যাপ্রোচ করলো এই কথাটা ও কি করে আমাকে বলল অনেকক্ষণ চুপ থেকে আমি এবারে বললাম গো তুমি এই কথাটা আমাকে বুঝে সুঝে বলছো সত্যিকারের বলো না তুমি এই কথাটা আমাকে বুঝে সুঝে তো ও একটু চুপ করে থেকে বলছে ও হো হ্যাঁ হ্যাঁ সত্যি তো তো ঠিক আছে তুমি যাও তুমি যাও আমি একটা গাড়ি দেখি এখন আমি এখন চলে যাব আমাকে বলছে মজিবুর হয় তুমি আপনি বলেন আমি যে গাড়িটা ব্যবহার করছি এটা সরকার আমাকে দিয়েছে সরকারি কাজের জন্য আমার ওই গাড়িতে আমার নিয়ে আমি রাস্তায় দিয়ে চলে কেয়ামতের ময়দানে আল্লাহ যদি জিজ্ঞাসা করে ও আব্দুর রহমান আব্দুর রহিম ওনার নাম জস আব্দুর রহিম শেখ আব্দুর রহিম আমি ওই দিন কেয়ামতের ময়দানে আল্লাহকে কি জবাব দেবো যদি বলে যে আব্দুর রহিম জ ওই তোমার বিবিকে গাড়ি দিকে যে নিয়ে গেছিলে তোমার ওই বিবির পার্সোনাল কাজের জন্যই গাড়ি দিয়েছিল সরকার জীবনটাকে কি কীভাবে তৈরি করেছে তো একটা জীবন যে নামাজ দুরাকার কি বুঝেছি আমরা দুরাকার নামাজ পড়তে গিয়ে তেরোটা ভিতরে বাইরে ফরজকে ঠিক রাখতে হবে একটা ফরজ শুধু একটা ফরজ কি শরীরকে পাক রাখতে হবে এ মানুষটা দুনিয়াতে কোথাও জুলুম করবে অন্যায় করবে ধোকা দেবে বেইমানি করবে বাটপাড়ি করবে বলুন না সুদ খাবে ঘুষ খাবে বলুন যে আমি যদি শুধু একটা জায়গায় একটা ফরজকে যদি আমি ঠিক রাখতে না পারি আমার ইবাদত কেন বাকি ইবাদত আমার এক লোকমার জন্য চল্লিশ দিন ফর্টি ডেজ দিস ইজ নট এ ম্যাটার অফ জোক দিস ইজ নট এ ম্যাটার অফ জোক এটা সামান্য জিনিস নয় শুধু দুরাকাদ নামাজকে সই করবার জন্যে ফের দুরাকাদ নামাজকে তৈরি করে একবার হাত উঠাও কুল কায়নাত আল্লাহ হেলিয়ে দেবে সালামের সালাম ফেরার পরে হাত উঠাও ফের দেখো আল্লাহ তোমাকে দিয়ে কি করিয়ে দেয় আল্লাহ দেখিয়ে দিয়েছে আল্লাহ দেখিয়ে দিয়েছেন শুনিয়ে দেননি আল্লাহ দেখিয়ে দিয়েছেন দেখিয়ে দিয়েছেন ওই নামাজ কাজ আমরা কতটা বুঝেছি আমরা আমাদের মা বোনেরা ওলামা খেরাম বলেন হুজুর আকদার সাল্লাহ সাল্লাম দুনিয়ার থেকে চলে যাচ্ছেন মা এসার খোলে তার মাথা মা এসার আদি আল্লাহ আনার খোলে তার মাথা মাথা মুবারক হুজুর মায়া কোলের তো হুজুর সাজান কিছু কথা বলার পরে ফের আস্তে আস্তে কথাগুলোর ভলিউমটা কমে গেল ঠোঁট নড়ছে এসে বলছে আমি কি নিশ্চয়ই আল্লাহ নবী কিছু বলছেন তো আমি আমার কানটাকে নবীজির মুখের কাছে নিয়ে গেলাম মুখ মোবারকের কাছে যাতে কথাগুলো আমি শুনতে পারি তো ওই অবস্থায় যখন যখন আমি আমার কানকে নবীজির মুখের কাছে নিয়ে গেছি দেখি ওই অবস্থায় ফিস ফিস করে বলছে তখন আজরাইল দাঁড়িয়ে হাত বাড়িয়ে দিয়েছেন এবারে রূপ আর তার আগের কেচ্ছা আরো বড় মর্মান্তিক আরো বড় মর্মান্তিক যে উম্মদ আজ নবীজিকে ভুলে গেছি মৌতের ওই সময় আজরাইলকে চোখে দেখেও তিনি আমাদের ভোলেন আজরাইল আল্লাহ সালাম হাত বাড়িয়েছে হুজুর আকদাস সালামের রু মুবারককে বার করবে যখন একটু হাত বাড়িয়ে এইভাবে এই রকম করেছে বুঝতে পারছে মৌতের কষ্ট কাকে বলে বলছে এই আজরাইল আমার একটা কথা বাস একটা এই হ্যাঁ বলুন বলছে এই এই রুকে বার করতে গিয়ে যে কষ্টগুলো হবে আর তাম কায়নাতের আমার উন্মতের রু তুমি বার করবে আর পুরুষ এবং মেছেলে আমার উন্মত উন্মতিয়া এদের রু বার করতে গিয়ে ওদের যে কষ্টটা হবে যত কষ্ট তারা পাবে সমস্ত কষ্ট আমার উপরে চাপিয়ে দাও আমার উপরে সমস্ত কষ্ট চাপিয়ে দাও আর আমার তুমি রেহাই করে দিও রু যখন বার করবে তারা যেন আর কোনো কষ্ট না পায় সমস্ত কষ্ট আমার উপরে করো কত নবী ওই টাইমেও আমাকে দয়ার মৌতের স্মরণ করেছে আমি তাকে আজকের স্মরণে রাখতে পারিনি ভুলে গেছি ভুলে গেছি ভুলে গেছি তো এই অবস্থায় মা এসে না বলছেন আমি আমার কানকে হুজুরের তো দেখি ফিস ফিস করে দুটো কথা বলছে দুটো ইয়া রফিক আলা বলার আগে এ আমার দোস্ত আমি যাচ্ছি তার আগে ওই শেষ কথা দুটো আমি শুনেছি একটা হচ্ছে নামাজ একটা হচ্ছে গোলাম এ আমার উম্মত এ আমার উন্মত ইয়া আমি দুনিয়ার থেকে চলে যাচ্ছি তোমাদের জন্য রেখে যাচ্ছি নামাজকে কখনো ছাড়িও না নামাজকে কখনো ছাড়িও না নামাজকে কখনো ছাড়িও না নবীজির জীবনের বিদায়ের শেষ কথা এ আমার উম্মত আমি চলে গেলাম তোমাদের জন্য রেখে গেলাম এ নামাজকে কখনো ভুলিও না এ নামাজকে কখনো ছাড়িও না আজ উম্মতের অবস্থা সমস্ত আমালের খবর হ জাকাত দান খয়রাত আখলা খেরা সমস্ত আমালের খবর আল্লাহ জেব্রাইল দিয়ে পাঠিয়েছেন শুধু একটা আমাল বাদ দিয়ে আল্লাহ পাক যখন এরাদা করেছেন আমি আমার হাবিবের উম্মতকে নামাজ দেব। তখন জেব্রাইলকে ডেকে বলেছে একটা আমাল আমি আমার নবীকে তার উম্মতের কাছে পৌঁছাবার জন্য এরাদা করেছি দেব এ জেব্রাইল সমস্ত খবর তুমি নিয়ে যেতে পারো কিন্তু এ খবরটা তোমাকে দিয়ে পাঠানো মোনাসে ঠিক হবে না এটা তুমি নিয়ে যেতে পারবে না আমার নবীকে আসমানে আমার কাছে সাত আসমানের উপরে আমার কাছে নিয়ে আসো একটা আমাল সমস্ত আমালকে জিব্রাইলকে দিয়ে মুসলমানের জীবনের সমস্ত আমালকে জিব্রাইলকে দিয়ে আল্লাহ পাঠিয়েছেন এক্সেপ্ট সালাদ শুধু নামাজ বাদ দিয়ে জিব্রাইল যাও আমার নবীকে আসমানে আমার কাছে পৌঁছাও আমি নিজে হাতে তাকে দেব একটি আমাল এই নামাজ ওলামা একরাম বলছেন স্বামী স্ত্রী মিলেছেন বলে হ্যাঁ শরীর বলে নাপাক এই অবস্থায় পানি তালাশ করছে দুজনে মিলে পানি খুঁজতে খুঁজতে দেখে আর তিন চার মিনিট দু তিন মিনিট দেরি করলে নামাজ কাজা হয়ে যাবে শরীয়ত বলছে ওই অবস্থায় জমিন থেকে একটা মাটির শুকনো ঢেলা তোলো তায়াম্বম করে নাও আর ওই অবস্থায় নামাজে দাঁড়াও কবুল আল্লাহ করে নেবে কিন্তু কাজা করার হুকুম নেই পেশাব পায়খানা করেছে পানি তালাশ করছে পানি তালাশ করছে কুলুক নিয়েছে পানি খুঁজছে পাক হতে হবে পেশাব পায়খানা পুরুষ হোক ছেলে হোক করতে করতে দেখে আর একদম নামাজের শেষ সময় এসে গেছে দুই তিন মিনিট আর যদি আর দেরি করি পানি খুঁজতে গিয়ে তো নামাজ কাজা হবে শরীয়তের হুকুম ওলামাই হজরত কি বলছেন শরীয়তের হুকুম ওই অবস্থায় জমিন দিয়ে একটা মাটির ঢেলা তুলে নাও টাইম করে আল্লাহর ভয়ে ভীত হয়ে নামাজে দাঁড়াও আল্লাহ কবুল করে নেবে খবরদার কাজার কথা মনে আনিও না মা তার বাচ্চা প্রসব করছে মায়ের ভিতর থেকে একটা বাচ্চা তার কিছুটা অংশ বার হয়ে এসছে এখনো রক্ত আসেনি শরীয়ত বলছে ওই অবস্থায় মায়ের হাতে একটা মাটির ঢেলা দাও আর তাকে বলো টাইম করে নিয়ে উনি তো শুয়ে আছেন চোখের ইশারায় যেন নামাজ পড়ে নেয় উনি যেন কাজা না করেন নামাজ নামাজ এত বড় দামি আমাল আল্লাহ দিয়েছিল আসমান জমিনকে হেলিয়ে দিতে পারে আমার আপনার দুরাকাদ নামাজ মাকে বলো যে মা বাচ্চা প্রসব করছে বাচ্চার কিছু অংশ বের হয়ে এসছে এখনো খুন আসেনি রক্ত আসেনি এখনো তার জন্যে নামাজ ফরজ ওই অবস্থায় টায়াম করে নামা অথচ সবাই জানিয়ে বসমার আমরা আমাদের মা বোনেরা নামাজ দাঁড়িয়ে পড়া ফরজ নামাজের একটা ফরজ দাঁড়ানো তবে আমি যে দাঁড়াতে পারি না মাথাটা চক্কর করে দিতে বলে বসে পড়ুন তা আমি যে বসে পড়তে পারি না পুরো শরীর কাঁপে তা বলে শুয়ে পড়ুন তা আমি যে শুয়ে এবারে অন্ততপক্ষে অল্লাহ একবার বলে হাতটা অন্তকে এতটুকু তুলতে হবে নিয়ত বাঁধবার জন্যে তা আমি যে হাত নড়াতেই পারি না শরীয়তের হুকুম ওই অবস্থায় হাত তোমাকে তুলে নিয়ত বাঁধতে হবে না চোখের ইশারায় তুমি নামাজ পড়ে দাও আল্লাহ কবুল করে নেবে হয় সেই উম্মদাস নামাজ থেকে খালি হয়ে আছে নামাজের হাদিস আসসালাতু মুমিনিন নামাজ হলো আমার হাবিবের উন্মত উম্মতিয়া পুরুষ ছেলেদের জন্য আল্লাহর সঙ্গে মোলাকাত আসসালাতু মেরাজুল মুমিনিন নামাজকে মেরাজ বলা হয়েছে কেন